আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shafiullah রাজ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে ৪ দিনের আনুষ্ঠানিক সফর শেষে দেশের উদ্দেশ্যে বেইজিং ত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এয়ার চায়নার একটি বাণিজ্যিক বিমান গতকাল স্থানীয় সময় ৪টা ৫৭ মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ও প্রেসিডেন্ট শি জিনপিংয়ের চিফ প্রোটোকল অফিসার হংলেই বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত ২৭ মার্চ চীনের হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দেন। সম্মেলনের মাঝে তিনি বেশ কয়েকটি বৈঠকও করেন। প্রধান উপদেষ্টা ২৮ মার্চ বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। তিনি টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, বাংলাদেশ ২.০, উৎপাদন ও বাজার সুযোগ এবং সামাজিক ব্যবসা, যুব উদ্যোগ এবং ৩.০-এর বিশ্ব এসব বিভিন্ন বিষয়ের উপর তিনটি গোল টেবিল বৈঠকেও যোগ দেন। এছাড়া মোহাম্মদ ইউনূস ২৯ মার্চ পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন। সাধারণ জনগণ এবার স্বস্তিতে ও নির্বিঘ্নে ঈদযাত্রা করতে পারছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল দুপুরে রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান। উপদেষ্টা বলেন, সরকারের বিভিন্ন জনমুখী উদ্যোগ ও সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে জনগণ এবার স্বস্তিতে ঈদযাত্রা করতে পারছে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে যাতে জনগণ নির্বিঘ্নে ও ভালোভাবে ঈদযাত্রা করতে এবং ঈদ শেষে নিরাপদে ঢাকায় ফিরতে পারে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ইতোমধ্যে রাজধানীর নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বাত্মক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, সবাই ছুটি ভোগ করছে, কিন্তু পুলিশ, সশস্ত্র বাহিনী, BGB, Ansar, coast guard, fire সার্ভিসের সদস্যরা ছুটিতে যাচ্ছে না। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা ব্যবস্থা যেন সুসংহত থাকে সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, রাজধানীতে চুরি, ডাকাতি ও ছিনতাইসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড রোধে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। পরিদর্শনকালে উপদেষ্টা রাজধানীর বাস টার্মিনালগুলো প্রবেশ ও বহির্গমন পয়েন্টসমূহ যানজটমুক্ত রাখতে ট্রাফিক বিভাগকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন।
তাছাড়া নির্ধারিত ভাড়ার চেয়ে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের কোনো অভিযোগ পেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মাদারীপুরে পৌর ঈদগাহ ময়দানে এবছর পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৭টা ১৫ মিনিটে। এ জামাতে ইমামতি করবেন মাওলানা মাহমুদুল হাসান। এছাড়া পৌর ঈদগাহ মাঠে দ্বিতীয় জামাত সকাল ৭টা ৪৫ মিনিটে অনুষ্ঠিত হবে। অন্যদিকে আবহাওয়া প্রতিকূলে থাকলে প্রধান জামাত সকাল ৮টায় চরমুগরিয়া পৌর ঈদগাহ মাঠে এবং কালকিনি থানার গোপালপুর ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। মাদারীপুরের প্রধান পুরানবাজার সংলগ্ন বড় মসজিদে প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৭টা ৩০ মিনিটে। এছাড়াও সকাল ৮টা থেকে ৮টা ৩০ মিনিটে জেলার অধিকাংশ মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। গোপালগঞ্জে শেষ মুহূর্তে ঈদের কেনাকাটায় ব্যস্ত জেলাবাসী। এখন মূলত লোকজন তৈরি পোশাক ও সাজগোজের কসমেটিক্স সহ নানা পণ্যের দিকে ঝুঁকছে। অনেকেই তৈরি পোশাকের সাথে মিলিয়ে নানা ইমিটেশন পণ্য কিনতে এক দোকান থেকে অন্য দোকানে ছুটছেন। আবার অনেকেই নিত্য প্রয়োজনীয় বাজার করতে ব্যস্ত হয়ে পড়েছেন। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণে ৪৮১ কোটি টাকা ব্যয়ে ফরিদপুরের মধুমতি নদীর পাড় রক্ষায় বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে সরকার। প্রকল্পটি বাস্তবায়িত হলে জেলার তিনটি উপজেলার নদী পাড়ের মানুষ এর সুফল পাবে। বিগত দিনগুলোতে নদী ভাঙনে শিক্ষা প্রতিষ্ঠান, সড়ক, ফসলি জমি ও মসজিদ সহ অসংখ্য বসতবাড়ি নদীগর্ভে হারিয়েছে এলাকার মানুষ। সরকারের কাছে স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল মধুমতি নদীতে টেকসই স্থায়ী বাঁধ নির্মাণের। তাই দীর্ঘ প্রতীক্ষার পর এলাকাবাসীর স্বপ্নের মধুমতির পাড় রক্ষায় বাঁধের কাজ শুরু হয় উচ্ছ্বসিত মধুমতি পাড়ের বাসিন্দারা। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় চলতি মৌসুমে ৫৩ হেক্টর জমিতে রসুন আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা হেক্টর প্রতি ৭.১০ মেট্রিক টন হিসেবে মোট ৩৭৬ মেট্রিক টন রসুন উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ৬৯৫ হেক্টর জমিতে শীতকালীন সবজির আবাদ করা হয়েছিল। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় চলতি মৌসুমের হেক্টর প্রতি ২৪.২৫ মেট্রিক টন করে মোট ১৬,৮৫৩ মেট্রিক টন শীতকালীন সবজি উৎপাদিত হয়েছে। আগামী মৌসুমে শীতকালীন সবজি চাষাবাদ আরও বাড়বে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। সবজির চাষের জন্য লোহাগড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করা হয়েছিল। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছিল।
জানিয়ে দিচ্ছি আজকের ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা ১৯ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৩৫ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।